নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। তো সকাল সকাল একটু বারান্দায় চলে আসলাম। সকাল এখন বাজে 6টা। আজকে একটু ভালো লাগতেছে, কারণ সকাল সকাল রান্না করতে উঠতে হয়। প্রতিদিন এটা আমার উঠতে হয় বা 6টা বা 7টা রান্না বান্না করতে হয়, খাওয়া দাওয়া করে অফিসে চলে যায়। তার আগে একটু ভাবলাম পাখির ডাকটাই শুনে আসি। বারান্দা আসলে পাখির ডাকা ডাকি ভালো লাগে। আর পাশে গাছপালা আছে, বাড়ি বাড়ি মন হয়, এই পাশে আসলে পরে একটু ভালো লাগে। আজকে আকাশটা অনেক পরিষ্কার, নীল আকাশ, সাদা, মনে হয় না আর আজকে সারাদিনে মেঘ হবে। যাই হোক, এপাশে দুটো তুলসী গাছ বাড়ির থেকে অঙ্ক নিয়ে আসছিল, তুলসী গাছটা বড় হইতেছে। যাই ঘরের দিকে যাই, কি কি রান্না করে আই দেখে সকাল সকাল রান্না করুন। এপাশে মিষ্টি কুমড়াটা কেটে নিছি, মিষ্টি কুমড়া দিয়ে পুঁটি মাছ রান্না করুন। মানে কাটা কুটার দেখা নেই, প্রতিদিন তো অবশ্য কাটা কুটা রান্না বান্না সবগুলো দেখানো হয়, কিন্তু আজকে আর সবগুলো দেখানো না, যেটুকু পারে ওইটুকু সম্ভব দেখানো। এই পাশে বাড়ির সেন্সি শাক কম আসলো, ওটা ভাজি করে নেব। আর এই পাশে মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছিলাম ভাজি করার জন্য, মিষ্টি কুমড়াও ভাজি করে নেব। আরও আছে, ওগুলো সব কিছু আজকে দেখাবো না, রান্নাগুলো সবগুলো দেখাবো না অবশ্য, খালি হালকা পাতলা যে কয়টা কাটছি, মানে এমনি একটা একটা করে কাটুম আর একটা করে করে কাটাম, কারণ অনেক কিছু আজকে রান্না করুম, সবগুলো দেখাইতে পারবো না, কারণ তাড়াহুড়া করে কাটা কুটাও দেখায় না। একটা করে রান্না করুম, আটা করে কাটুম। স্কুলে যাব, মঙ্গল এখন প্রাইভেট সকাল 10টায়, আবার স্কুলও ওখান থেকে প্রাইভেট ওর স্কুলে দেওয়ার সময় আবার রান্না করে আবার এসে আবার দিয়ে এনে আবার এসে রান্না শেষ করে ওরা আবার টিফিন নিয়ে যাইতে হবো, কারণ এই 4টা পর্যন্ত থাকা তো না খেয়ে থাকা সম্ভব না। এখন সকালের খাওয়া খাই নেবো, কিন্তু তারপরে 10টায় যাবে। যাই হোক, আমি রান্না বান্নাগুলো যে পাশে ডাল নামে নিছি, মিষ্টি কুমড়া ভাজি নামে নিছি, তারপর সে শাক ভাজি নামে নিছি, মিষ্টি কুমড়াটা আর ডিমের তরকারিটা একটু পরে রান্না করুন। এবার আগে অঙ্কন দিয়ে আসুমু, তারপরে সে না যে মিষ্টি কুমড়াটা হয়ে গেছে গা, অঙ্কন দিয়ে এসে না আমি আবার ডিমের তরকারিটা রান্না করুম। যখন চলে যায় তো এই যে পাশে অঙ্কনের বাবা চলে আসছে দুপুরবেলায় খাবার খাওয়ার জন্য।
না তোকে স্বাদ দিছে পুঁটি মাছ দে, কাঁচা মিষ্টি লাউ,
তাতে তো স্বাদ হয়েছে,
তাই দিয়ে স্বাদ দিছে। মিষ্টি লাউ ভাজি স্বাদ দিছে আল্লাহ।
ভাজিও স্বাদ হয়েছে। বাড়ির দেশি পুঁটি মাছ না, সেই স্বাদ। আমার তো পাওয়া যায় না, বর্তমান জল হয়েছে, কারেন্ট জালে পরে পাওয়া যায়, শ্বশুর বাড়ি থেকে দিছে।
তো মিষ্টি লাউ তরকারি দিয়ে খাওয়া শেষ। পুঁটি মাছটা অবশ্য আমার দিয়ে দিছে, দাঁতের বাগাতে যায় দেখে খেবার না দিকে।
ডিমের
এনে ডিমের তরকারি দিয়ে নিবো, ডিম কিন্তু আবার দিব না।
ডিম তো দাঁতে পাকা যায়, যাইয়া থাকে না রে।
মাছ, তারপরে কোনো ডাটা ডুটা অন্য কিছু দিব। লোক ভালো আছে, মাছটা আমার দিয়ে দেয়, কিন্তু ডিম দিব না, মাংস দিয়ে দিব।
ডিম যখন তো চোখে দিছে, ডিমটাই খেয়ে এলাম।
আমি আবার ডিম খেয়ে পারি না।
নজর দেই না গো, আমি খেয়ে পারি না যেটা
পেট বেশি হবো নাকি? যাই হোক,
খাচ্ছ। এত কিসের কে তুমি?
ডিমের প্রতি তো নজর দিত না।
আমি নজর দেই না, আমি ডিম পছন্দ করি না, জানো না? খাচ্ছ রে এত। এরকম কাহিনী তোমার পোলাও করে না করছি। তুমি কোন কোন বললো কোন দেশে থেকে এসো?
আমি কোন দেশে থেকে এসেছো জানো না?
না, এত জমলা তুমি।
হুম,
তোমার কি মনে হয় আমি ডিম খাইতাম মুখে দিলে ওলি?
বিশ্বাস আছে তো দিয়ে।
আমার এটা বিশ্বাস যায় না। কবে বা তোমার প্লেট এবার নিলাম? কও কবে নিছি?
কোন সময় থাবা মেরে কি করে আলাবা।
লোক ছিল না। হ্যাঁ,
এই দুনিয়ায় যেই বিশ্বাস করছে এই ঢুকছে।
তুমি কি বিশ্বাস করছো কি ঠকছো কও? আমারে কি বিশ্বাস করছো?
তোমার আমি বিশ্বাস করিও নাই, ঠকিও নাই।
তার মানে কোন একটা কথাগুলো বিশ্বাস যাও না আমারে রে।
হ্যাঁ, যাই জান না কেন
কইলে বিশ্বাস করিও নাই, বিশ্বাস ঠকিও নাই।
বিশ্বাস করি না তো। কোন কথা কও এটা বুঝি যে না এটা এটা নিয়ে কইবেন সে বুঝা এক জিনিস, বিশ্বাস করা এক জিনিস। বিশ্বাস করলে মনে করো কিরকম, আমি তোমার এরকম তুমি চুরি করে আইছ, 100 জন মানুষের 10 জন মানুষের কইবেন তোমার বউ চুরি করে আইছে, আমি কোনো না বউ আমার চুরি করেনি, ওটা বিশ্বাস করে। আর আমি তোমার এরকম বিশ্বাস করি যে মানুষ চুরি করছে, হয় চুরি করছে, আমি দেখলাম যে এরকম তাহলে তাল মিলে না। এত বুঝলে তো স্কুলেই করতাম, বুঝি না খালি আমার জিগায় আমরা খাওয়া বুঝি। হ্যাঁ,
খালি খাও।
আমরা খেয়ে নয় তো করে বলছেন একা একা কি বেচার পারবো, হাজিরে বেচার পারবানছি না, আপনার তো ভালো না গো না। আমরা যদি নাড়াই করতে থাকি তারপর নাড়াই করা যাবে আমরা এখন
না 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 না, মার্কেটে যাবে কবে?
অন্য
তুমি
মার্কেট করে মার্কেট করা হয় নাই এখন থেকে
যে তুই পূজা না হয় এত মার্কেট আছে,
কেনাকাটাই ভুলি আনলাম না, বুঝছেন? আপনারা তো দেখায় না সব, কিন্তু আপনারা জানেন না কিন্তু করে হালাইলো।
যে তুই পূজা না হয় তুই তো সামো পূজা এলে তার সামো না কও।
প্রতিদিন আজকে এখানে আজকে ওটা আজকে তুমুক আজকে অমুক বলছিলাম আমার মতো হতদরিদ্র যারা আছে তাকে নয় এক দুই পিস কিছু দিবেন। তাদের মুখি কি আগে দিয়েই হারে হারি নে।
আমরা বড় দরিদ্র,
তো হচ্ছে দরিদ্র যে আমি আমার কথা একবার চিন্তা করছ, এটা জুতা নেই কে কি পাই দিয়ে যাবো আমি, একবার তো চিন্তা করে করলে না যে না তুমি এত জুতা মুতা ছাড়া আটকানছ, এটা জুতা এবার তাহলে কিনো জানো।
তোমার কথা যদি আমার কো দেন না যে তোমার আমি কিচ্ছু কই না, মার্কেটে গেলে এবার কই না যে তোমার নিকে কিছু কই না, কিছু কই না, তাহলে তুমি না করলে কেমনে? তোমার কথাটা আগে কই, তোমার নিকে আগে কেন, আগে কেন?
আমার নিয়ে তো বেশি কিনছি, এবার তো তোমার নিয়ে কিছু কিনি নি আমি, তোমার নিয়ে কিছু কিনছি না, এবার এবার বুঝাই
আন্ডার তরকারি কেমন হয়েছে গো?
ভালো হয় না।
হাসা
হ্যাঁ
কিছু স্বাদ নাই,
একটু স্বাদ হয় নাই,
চলকে থেকে দেন দেখাইও।
এমনি রান্না স্বাদ না হলেও সমস্যা।
এই যে এইটা বেশি ভালো ভুট্টা,
এই যে এই বুটটা অনেক আবার
এই যে ভুট্টা করে সবুজ ভুট্টা ডাব জানি কইরা রে বট বট না
এটার মধ্যে একটা মশলা আছে। তো এখন মারবালা আমি একটা ক্লে কিনছি, মা ক্লে দিয়ে বলে ডোরিমন বানাইছি। আমার ডোরিমন আবার ওই দেয়ালে লাগিয়ে রাখছি, পরে দেখাবো নি। আমার মা কিভাবে ফুলটা বানায় আপনাদেরকে দেখাতে থাকি।
সময় লাগবো।
মা আমার কথা শোনো, তুমি শুধু ফুলটা বানাও বুঝছো? আমার কাছে একটা মুখা আছে, মুখার মধ্যে আমি ক্লেটা দিয়ে এই যে মাটি কালার পরে দেখা দেবো, ঠিক আছে? তো এই যে বানাই গেছে। মায়ের কোন পর্যন্ত বানানো হলো দেখাই। মা মানে নিচেরটুকু কমপ্লিট করে ফেলছে, আর এই যে এখন ফুল বানাইতেছে। এটা আর কি ধূপকাঠির মধ্যে আর কি এই যে সবুজ কালার লাগাইছে নাকি মা?
ওখানে কেমন হয়েছে?
ভালো এই যে। তো এখানে আবার মাঝখানে এই কালারগুলো দিতেছে। আমার কিনতে যেগুলো হইব ওইগুলো হলো পিঙ্ক ওই আর হলুদ মাটি কালার, আর বাকি উপকরণগুলো আছে।
কে তুমি এই বানে বানে গায়ে কিনছিলে না?
তুমি না আরেকবার কিনে দেবে ফেলে শেষ হলে। এই যে মা আরেকটা বানার লাগবো,
বানাও।
তো আমরা আরেকটা বানাবো। তো আমরা একবারে যখন বানাবো লাস্টটা হলো এই যে ফুলটা বানিয়ে ফেলছে, এখন কাঠিটা লাগাইবো।
এতটা আমি সুন্দর করে বানিয়ে পারি না, আমার মতো করে আমি বানাইছি।
ফাইনালি মাই পাস করছে। দেখ এই যে এতটুকু, তাও সুন্দর হয়েছে। মার একটা বানানো যাবে না, কাঠি দেখি আছে নাকি।
যাক, এই যে আমার ফুল, ফুল গাছের টপ পারি যে ফুল,
সুন্দর হয়েছে,
এই তিনটা সুন্দর হয়েছে, এটা বেশি পাতল হয়েছে। কেমন হয়েছে বলবেন? আমার কাছে তো ভালোই লাগছে, তাই না?
এটা সুন্দরই হয়েছে, খারাপ না। আমি একটা ডোরেমন বানাইছি, এটা ওয়াইলে একবার লাগিয়ে দিছি। আমার ডোরেমন কেমন হয়েছে বলবেন। আমি জানি এটা ভূত, এটাকে দেশি ভূত বলে মানুষরা। এই যে ডোরেমনটা সুন্দর হয়েছে নাকি বলবেন। যেমনে পারছি অতটুকুই বানাইছি।
যাই হোক, আমরা অনেক সময় বইরা অনেক কষ্টে কি নাকি যেন কয় ক্লে দিয়ে এই যে এটা ফুল, ফুলের টপ, আর এই যে একটা ফুল, এটা ওয়াল লাগাইছে অঙ্কনের ডোরেমন, অঙ্কনের ডোরেমন, আর এই ফুলটা ওয়ালে লাগছে।
ক্লে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে এটাই।
সো এটা ওয়ালে লাগাম না, লাগে থাকে না পুরো জায়গা। এটা একটা, এটা একটা, একটা অনেক কষ্টের পরে মনে হয় 2 ঘন্টা সময় করে বানাইলাম। ইয়া জায়গা পারি না, আবার ই করি, আবার ই করি, যাক অনেক চেষ্টা করে পারলাম। এর আগে আমি কখনো না বানাই নাই, যাক অনেক চেষ্টা করে পারছি। কেমন হয়েছে বলবেন আপনারা। তা আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি ফুলগুলো দেখে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। <laughs>